ঠিক আছে। তা হ্যাঁ চার হাজার পাঁচশো। তারপরে এটা নিতে পারবেন, এটাও চার হাজার পাঁচশো টাকা রাখতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে একটা পায়ের থেরাপি মেশিন আছে, সম্পূর্ণ চালু হান্ড্রেড পার্সেন্ট। যারা নিবে অবশ্যই তাদেরকে আমরা ইমো অথবা হোয়াটসঅ্যাপে চালা দেখা দিব, ঠিক আছে। এটা যদি কেউ নেন, এটা প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা।
এটা থেরাপি থেরাপি মেশিন এটা
হ্যাঁ থেরাপি মেশিন, পায়ের থেরাপি মেশিন বারো হাজার টাকা রাখবো, আরো পাঁচশো টাকা কম, এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর এটা দেখতে পারবেন, এটাও পার্লার ইকুইপমেন্ট, এটা প্রাইস রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর এটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা, এটার সাথে আপনার লিকুইড সহ আছে, ঠিক আছে। তারপর এটাও নিতে পারবেন, এটাও থেরাপি মেশিন, এটা প্রাইস রাখবো মাত্র আড়াই হাজার টাকা, এটা প্রাইস, ঠিক আছে। তারপর মেশিন এগুলো নিতে পারবেন, এগুলো আড়াই হাজার আড়াই হাজার আড়াই হাজার করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর মেশিন এগুলো প্রাইস রাখবো আপনার চার হাজার টাকা করে রাখবো, ঠিক আছে, চার হাজার। আর এগুলো রাখবো তিন হাজার করে। তারপর এগুলো নিতে পারবেন ভাইয়া, এগুলো চার হাজার টাকা করে রাখবো।
এটাও থেরাপি মেশিন
হ্যাঁ এগুলো থেরাপি মেশিন, এগুলো বড়গুলো চার হাজার টাকা করে রাখবো, চার হাজার করে।
চার হাজার করে,
তারপর এখানে একটা আছে, এটা প্রাইস রাখবো তিন হাজার টাকা। আপনার এখানে কন্ট্রোলার সহ আছে, হ্যাঁ কন্ট্রোল সহ আছে, তিন হাজার টাকা করে রাখবো, ঠিক আছে।
রিমোট কন্ট্রোল সব আছে।
তারপর ওয়াশিং মেশিন গুলো হচ্ছে র্যাঙ্কসের ছয় কেজি ওয়াশিং মেশিন, ঠিক আছে। এটা প্রাইস রাখবো মাত্র ছয় হাজার টাকা প্রাইস, র্যাঙ্কস, ঠিক আছে, ছয় হাজার টাকা রাখবো।
কোন ব্র্যান্ডের? র্যাঙ্কস।
তারপর এটা হচ্ছে সানফ্লাওয়ার, এটা দেখতে পারবেন অটো, একদম আপনার ক্যাটালগ বই সহকারে আছে, ঠিক আছে। এটা যদি কেউ নেন, এটা প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা, এটা প্রাইস মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাত্র।
ম্যানুয়াল ওয়াশিং মেশিন, আপনার এক পাশে ওয়াশ এবং এক পাশে হচ্ছে ড্রাই, এটা প্রাইস রাখবো দশ হাজার টাকা, ঠিক আছে।
কঙ্কা
হ্যাঁ কঙ্কা দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার,
তারপর এটা দেখতে পারবেন ওয়ালটন, এটা দেখতে পারবেন, এখানে আবার একটা সেফটি আছে, ঠিক আছে।
এটা খুবই ভালো সেফটি।
হ্যাঁ সেফটি ইয়া, ঠিক আছে।
এটা ওয়ালটনের
হ্যাঁ এটা হচ্ছে আপনার এক পাশে ওয়াশ এক পাশে ড্রাই, ভিতরে আছে এটা, এটা ড্রাই, কাপড় শুকাবে।
এটা ওয়াশ
হ্যাঁ এটা প্রাইস রাখবো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা রাখবো, নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
খুবই সুন্দর, এটা নয় হাজার পাঁচশো টাকা শুধুমাত্র।
তারপর এটা দেখতে পারবেন সিঙ্গারে, এটা প্রাইস রাখবো সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সিঙ্গেল
আর আমাদের কিছু অপশনের ব্লেন্ডার আছে, এগুলো দেখা দিতে পারবেন। আপনার তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার বারোশো পনেরোশো ওয়াট পর্যন্ত ব্লেন্ডার আছে, যার যেটা দরকার হবে স্ক্রিনশট মেরে ছবি দিবেন, প্রাইস গুলো বলে দিব, ঠিক আছে। আছে, ঠিক আছে। এই আমাদের একদম সম্পূর্ণ ইনটেক প্যাকেট সহকারে আছে।
air cooler, একদম গরমের শান্তি,
হ্যাঁ এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, আর পাঁচশো টাকা কম, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার টাকা air cooler. আর পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো,
এখানে মানি কাউন্টার মেশিন আছে, এগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে আপনার বারো হাজার করে, বারো হাজার, ঠিক আছে।
বারো হাজার,
আর যদি দুটো একসাথে যদি একই মডেলের নেন তাহলে ওনার জন্য আরো এগারো হাজার টাকা করে রাখবো, ঠিক আছে, এগারো হাজার করে রাখবো, ঠিক আছে।
দুইটা একসাথে নিলে এগারো হাজার টাকা করে।
আর এখানে একটা মানি কাউন্টার আছে, অনেক ওজন হেভি আছে, এটা প্রাইস রাখবো মাত্র পনেরো হাজার টাকা। তারপরে এটাও নিতে পারবেন, এটারও সেম প্রাইস পনেরো হাজার টাকা রাখবো, পনেরো হাজার টাকা করে নিতে পারবেন। তারপর এগুলো মাইকের এগুলো নিতে পারবেন, হ্যাঁ সম্পূর্ণ চালু ইনটেক, এগুলো প্রাইস রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে। ড্রায়ার মানে হাত শুকাবে, এটা প্রাইস রাখবো মাত্র এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
আর একটা লাইটের শেড আছে, এটা নিতে পারবেন মাত্র হচ্ছে পনেরোশো টাকা এটা প্রাইস।
ব্র্যান্ডের ইলেকট্রিক গাছ কাটা মেশিন, হ্যাঁ গাছ কাটা মেশিন, এটা প্রাইস রাখবো আট হাজার পাঁচশো টাকা। ইনটেক সম্পূর্ণ চালু আছে, একটা দিনের জন্য ইউজ হয়, ঠিক আছে। হ্যাঁ, আর একটা হচ্ছে স্পিকার আছে, এটা ফিলিপসের ক্যাসেট স্পিকার, ক্যাসেট প্লেয়ার সহ, এখানে ক্যাসেট দিয়ে চালাবেন আর আমরা মোবাইল দিয়ে চালাতে পারবেন, সম্পূর্ণ চালু আছে। এটা প্রাইস রাখবো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
তারপর এগুলো হচ্ছে আপনার পাঁচশো তেতাল্লিশ মডেলের টেপ রেকর্ডার, ন্যাশনাল প্যানাসোনিক পাঁচশো তেতাল্লিশ দেখা দেন, হ্যাঁ পাঁচশো তেতাল্লিশ দেখা দেন। এগুলো প্রাইস রাখবো আড়াই হাজার টাকা করে, আড়াই হাজার করে।
আড়াই হাজার টাকা,
এখানে অনেকগুলো আছে, আড়াই হাজার এগুলো দিতে পারবেন, ঠিক আছে।
দুই হাজার পাঁচশো করে,
দুই হাজার পাঁচশো এখানে আছে ন্যাশনাল প্যানাসোনিক, এগুলো নিতে পারবেন। তারপর ভাইয়া এটা প্যানাসোনিক, এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে, ঠিক আছে। আর একটা সনি ডেক্সেট আছে, এটা ডেক্সেট পুরাটা, এটা প্রাইস রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা, এটা প্রাইস, ঠিক আছে। সম্পূর্ণ চালু, ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন। আর এগুলো হচ্ছে কম্পিউটার এক্সেলের ব্লুটুথ সহকারে আছে, এটা প্রাইস রাখবো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, তারপরে আরেকটা আছে ক্যানোডের, শুধু মেশিন গুলো আছে, চারটা মেশিন, স্পিকার গুলো পাই না, মেশিন আমরা পাওয়ার আসে ওকে করে দেখা দিব যারা নিবেন। এটা প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা, এটা প্রাইস বারো হাজার টাকা, আরো দুই হাজার টাকা কম, দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
মাত্র বারো হাজার,
হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে এখানে স্পিকার, এটা দেখতে পারবেন টলি স্পিকার, ব্লুটুথ দিয়ে চলবে, ব্লুটুথ আছে, চাকা আছে, বুঝছেন। এটা প্রাইস রাখবো মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
হ্যাঁ, তিন হাজার টাকা, অ্যাডাপ্টার সহ আছে, হ্যাঁ তিন হাজার টাকা। তারপর হচ্ছে প্রজেক্টর গুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে, এগুলো প্রাইস চার হাজার টাকা করে, ঠিক আছে।
ছয় হাজার টাকা,
তারপর এখানে তিনটা আছে মাইক্রোল্যাব স্পিকার আছে, শুধু স্পিকার, ওগুলো প্রাইস রাখবো তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা।
ঠিক আছে, তিনটা এক হাজার টাকা,
আর রেডিও গুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। আরেকটা জেবিসি আছে, এটা দেখতে পারবেন, এটা পনেরোশো টাকা রাখবো, ঠিক আছে। তারপর এখানে আরেকটা টেপ রেকর্ডার আছে ন্যাশনাল প্যানাসোনিক, এটা প্রাইস রাখবো আড়াই হাজার টাকা, এটা প্রাইস মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা,
এটা দেখা দেবো ভাই, এটা দেখা যায়, এটা হচ্ছে বিকো ব্র্যান্ডের স্মার্ট ইনভার্টার।
তিন টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে ডিশ ওয়াশ, থালা বাসন ওয়াশ করার জন্য। এটা প্রাইস রাখবো বারো হাজার টাকা, এটা প্রাইস বারো হাজার টাকা, ঠিক আছে।
বারো হাজার টাকা,
এটা আবার যেভাবে আছে ওইভাবে নিতে হবে, ঠিক আছে, মানে নিয়ে একটু সামান্য কাজ করে ওকে করে নিতে হবে যারা নিবে। আর এটা হচ্ছে ইনভার্টার জেনারেটর, ইনভার্টার না সরি গ্যাস জেনারেটর, হ্যাঁ গ্যাস জেনারেটর, ঠিক আছে।
গ্যাস না,
এখানে দেখা যায় এলপিজি সিএনজি, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ চালু। এটা যদি কেউ নেন, এটা প্রাইস রাখবো মাত্র পনেরো হাজার টাকা, এটা প্রাইস।
মাত্র পনেরো হাজার,
এখানে একটু নেম প্লেট আছে, এগুলো দেখা দেন, ঠিক আছে, মাত্র পনেরো হাজার টাকা। তারপর ভাই এগুলো এটা দেখে দেন হচ্ছে লকার, ঠিক আছে, একটা হচ্ছে ডিসপ্লে দিয়ে লক খুলতে পারবে, আবার চাবি দিয়ে খুলতে পারবে, ঠিক আছে। এটা যদি কেউ নেন, এগুলো প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার টাকা করে, ঠিক আছে। আর এটা হচ্ছে ডিজিটাল লকটা এখানে নাই, শুধু চাবি দিয়ে খুলতে পারবেন, এটা প্রাইস রাখবো মাত্র চার হাজার টাকা, পাঁচ হাজার চার হাজার টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে জেনারেটর গুলো এখানে দেখা যায়, জেনারেটর দেড় কিলো, বুঝছেন, ইনভার্টার মেড বাই কোরিয়া, এগুলো প্রাইস রাখবো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। তারপর সরি তিন কিলো ওয়ালটনের তিন কিলো জেনারেটর, ঠিক আছে, এখানে মডেল নাম্বার আছে, দেখতে পারবেন। এটা প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা,
ভাই এখানে একটা হারমোনিয়াম আছে, ঠিক আছে, সম্পূর্ণ চালু, ঠিক আছে। এটা যদি কেউ নেন, এটা প্রাইস রাখবো মাত্র ছয় হাজার টাকা, এটা প্রাইস মাত্র ছয় হাজার টাকা হারমোনিয়াম নিতে পারবেন।
মাত্র ছয় হাজার টাকা,
এটা দেখে দেন, এটা হচ্ছে ডেলিংগি ব্র্যান্ডের, হ্যাঁ আপনার ইলেকট্রিক ওভেন, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ চালু, অনেক ওজন হেভি, এটা ওজন আছে অনেক হেভি। এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে। আর এগুলো হচ্ছে মাইক্রো ওভেন, এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা করে।
অঙ্ক ব্র্যান্ড
হ্যাঁ কঙ্কার ব্র্যান্ড পাঁচ হাজার টাকা। তারপর এগুলো নিতে পারবেন লাইনেক্স, এগুলো পাঁচ হাজার টাকা করে, ঠিক আছে। তারপর এটাও নিতে পারবেন পাঁচ হাজার টাকা মাইক্রো ওভেন। আর এখানে একটা একশো দশ ভোল্টের আপনার মাংস কিমা মেশিন আছে, এখানে মাংস দিবেন, এখান দিয়ে করলে তারপর ওখান দিয়ে বের হবে। এটা প্রাইস রাখবো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। তারপর ভাইয়া ওয়াশিং মেশিন গুলো দেখা দেয়, এগুলো নিতে পারবে। এটা হচ্ছে আবার দরজাটা হচ্ছে হাইড্রোলিক, হ্যাঁ হাইড্রোলিক দরজা, এটা প্রাইস রাখবো মাত্র এগারো হাজার টাকা এটা প্রাইস। তারপর এখানে একটা ভীষণ ছয় কেজি ওয়াশিং মেশিন আছে, এটা প্রাইস রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে। তারপর হচ্ছে ভাইয়া আপনার এটা একটা ইলেকট্রা ওয়াশিং মেশিন, ঠিক আছে, অটো, এটা প্রাইস রাখবো আপনার মাত্র এগারো হাজার টাকা করে এটা প্রাইস, ঠিক আছে, এগারো হাজার এগারো হাজার করে নিতে পারবেন। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে শার্প ভাইয়া জাপানি মাল, ঠিক আছে, এটা প্রাইস রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রেশ। তারপর এখানে ওয়েলফুল আমেরিকান ওয়াশিং মেশিন, এটা প্রাইস রাখবো মাত্র তেরো হাজার টাকা এটা প্রাইস। আবার চাকা সহকারে আছে, চাকা আছে। তারপর এখানে একটা আছে হায়ারের, এটা নিতে পারবেন, এটা প্রাইস রাখবো মাত্র এগারো হাজার টাকা, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ চালু, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
তারপর হচ্ছে ইন্ডাকশন চুলা, এগুলো নিতে পারবেন, ইনভার্টার ইনফ্রারেড কুকার, এটা প্রাইস রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটা প্রাইস, ঠিক আছে। তারপর ভাইয়া এটা দেখে দেন, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি এলজি এলইডি টিভি, ঠিক আছে, স্মার্ট, এটা প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার মেটাল বডি। তারপর কম দামের মধ্যে যারা হচ্ছে অরিজিনাল স্যামসাং এর টিভি চাচ্ছেন তারা নিতে পারবেন, প্যাকেট সহকারে আছে, এটা প্রাইস রাখবো, হ্যাঁ তারা এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন অরিজিনাল স্যামসাং, এটা প্রাইস রাখবো মাত্র পনেরো হাজার টাকা এটা প্রাইস, পনেরো হাজার বিশ হাজার, ঠিক আছে।
যাদের কম বাজেট তারা স্যামসাং ব্র্যান্ডে নিতে পারবেন। এটা
তারপর এখানে হচ্ছে সিঙ্গার, এটা নিতে পারবেন, এটাও স্মার্ট, আবার সাউন্ড বার আছে, এটা প্রাইস রাখবো মাত্র আঠারো হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ভাই আপনার পঞ্চাশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, এটা প্রাইস রাখবো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
তারপর এখানে বত্রিশ ইঞ্চি আছে আপনার নন স্মার্ট, এটা প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার টাকা নন স্মার্ট। আর একটা হচ্ছে সনি আছে বত্রিশ ইঞ্চি ফোর কে ফোর কে রেগুলেশন, এটা প্রাইস রাখবো এগারো হাজার পাঁচশো টাকা করে।
এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ, আর এগুলো পানি ফিল্টার গুলো দেখে দেন, এগুলো নিতে পারবেন যারা পাইকারি নিবেন, ঠিক আছে, ওনাদের জন্য এক হাজার টাকা করে। এটা এতটুকু পর্যন্ত ভাইয়া, ঠিক আছে। এগুলো সব হচ্ছে পানি ফিল্টার, পাইকারি নিলে এক হাজার টাকা, খুচরা নিলে দাম বেশি, ঠিক আছে। তারপর এখানে এটা দেখা দেন, এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার, এটা, ঠিক আছে, এটা প্রাইস রাখবো আপনার চার হাজার টাকা প্রাইস। এয়ার, হ্যাঁ এয়ার পিউরিফায়ার, বাতাস ইয়া করবে, ঠিক আছে। তারপর এগুলো দেখা দেন ভাইয়া, এগুলো হচ্ছে সনি কিছু আপনার রেডিও সেট আছে, এগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা, এটা নিলে আড়াই হাজার টাকা পড়বে। আর ফিলিপস এর আপনার একটা ডেস্ক সেট স্পিকার আছে, এটা নিতে পারবেন, এটা প্রাইস রাখবো মাত্র ছয় হাজার টাকা এটা প্রাইস। এটা নিতে পারবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র।
তারপর এটাও দুই হাজার টাকা নিতে পারবেন, ঠিক আছে, এটাও দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
আর এটা সনি আছে রেডিও সেট, এটা নিতে পারবেন, এটা প্রাইস রাখবো আপনার তিন হাজার পাঁচশো টাকা এটা প্রাইস, ঠিক আছে।
এগুলো হচ্ছে এনওসি ব্র্যান্ডের মনিটর, সম্পূর্ণ চালু আছে। যারা হ্যাঁ সম্পূর্ণ চালু, এগুলো কেউ যদি চান আপনার অফিসের জন্য বা ল্যাবরেটরির জন্য চাইলে এগুলো নিতে পারবেন।
অনেক মনিটর আছে এখানে, সম্পূর্ণ চালু। বাসা ল্যাবরেটরি আপনার যেখানে লাগানো ইউজ করতে পারবেন।
হ্যাঁ এগুলো নিতে পারবেন। ওনারা যদি পাইকারি বিজনেস করার জন্য যদি কেউ নেয় তাহলে ওনার জন্য রাখবো আড়াই হাজার টাকা পাইকারি নিলে, আড়াই হাজার টাকা পাইকারি।
আড়াই হাজার টাকা,
আর যদি কেউ খুচরা নিতে চান তাহলে হচ্ছে প্রাইস পড়বে তিন হাজার টাকা করে। তারপর ভাইয়া ভ্যাকুয়াম মেশিন এগুলো দেখা যায় ওসাকা ব্র্যান্ড, ঠিক আছে। এটা হচ্ছে তিরিশ লিটার ক্যাপাসিটি, এসএস এর ড্রাম বডি, এগুলো সম্পূর্ণ ফ্রেশ। এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে রাখবো, ঠিক আছে। তারপর এগুলো হচ্ছে আপনার ভ্যাকুয়াম মেশিন, আপনার Morilex made in Italy, wet and dry, ঠিক আছে। ওটা ওয়েট এন্ড ড্রাই, ঠিক আছে। হ্যাঁ এটা প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এরকম রেঞ্জে নিতে পারবে। আর যদি পাইকারি নেন তাহলে ওনাকে আলোচনা সাপেক্ষে আরো কমা রাখবো। আর ভাইয়া এটার আপনি মেশিন গুলো দেখতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো করে, চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো করে নিতে পারবেন। আর এই রেডিও সেট গুলো দেখে দেন, এগুলো নিতে পারবেন পাইকারি নিলে সাতশো টাকা করে, ঠিক আছে, পাইকারি সাতশো টাকা করে নিতে পারবেন।
পাইকারি সাতশো,
লেমনটিং মেশিন ভাইয়া, লেমনটিং মেশিন ব্লু স্কাই এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আর এখানে একটা পায়ের থেরাপি মেশিন আছে, পা মাসাজ করবে, এটা প্রাইস রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এখানে একটা গাড়ি ওয়াশ আছে ভাইয়া, এ ওয়ান ব্যান্ড, একদম ইনটেক, প্যাকেট সহকারে, হ্যাঁ প্যাকেট সহ আছে।
একদম প্যাকেট সহ,
এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
তারপর কিচেন নিতে পারবেন, এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, এটা প্রাইস। কিচেন সম্পূর্ণ চালু আছে। তারপর এখানে ভাইয়া একটা ইয়ে আছে, এটা স্পিকার, হ্যাঁ এটা শুধু মোবাইল দিয়ে চলবে, এটা প্রাইস রাখবো মাত্র তিন হাজার টাকা।
স্পিকার
আর এখানে দুটো এক পিস সাউন্ড বক্স আছে, ঠিক আছে, এটা প্রাইস রাখবো মাত্র সাত হাজার টাকা, এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার
ট্রলি ব্যাগ চাই কারো দরকার হয় নিতে পারবেন, একটা ছোট সাইজ একটা বড় সাইজ, আলোচনা, হ্যাঁ এগুলো আলোচনা সাপেক্ষে যদি কারো দরকার হয় নিতে পারবেন। আর অকশনের আপনার মাইক্রোওভেন আছে, এগুলো নিতে পারবেন, ওলসেন মার্ক মাইক্রোওভেন ম্যানুয়াল, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষে যদি রাখবো, যদি কারো দরকার নিতে পারবেন। এখানে আরো আছে আপনার ক্যানোট আছে, ঠিক আছে, এস এম ব্র্যান্ডের আছে, এগুলো নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এদিকে হচ্ছে কয়টা হাওয়া কম্প্রেসার সম্পূর্ণ চালু, ঠিক আছে, একদম কার্টুন সহকার আছে।
এর প্রাইস
এটা প্রাইস হচ্ছে ভাইয়া আলোচনা সাপেক্ষে, যেহেতু এগুলো আমাদের হচ্ছে অপশনের প্রোডাক্টস সেজন্য এগুলো দামগুলো বলতে চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে ব্যাটারি রিচার্জেবল চার্জার আটচল্লিশ বল, ঠিক আছে, এটা প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার টাকা। সেলাই মেশিন এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। এগুলো যেভাবে আছে ওইভাবে নিতে হবে, একটা পাইনি। আর কিচেন হুল এগুলো নিতে পারবেন ছয় হাজার, এটা নিলে পাঁচ হাজার টাকা, হান্ড্রেড টেন ডাইরেক্ট কাপড় শুকাবে, এগুলো প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার টাকা। আর এখানে একটা গিটার আছে, এটা প্রাইস রাখবো মাত্র আড়াই হাজার টাকা, এটা প্রাইস। হ্যাঁ এগুলো হচ্ছে পানি ফিল্টার, ঠিক আছে, ড্রিঙ্কিট ব্র্যান্ডের, এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার,
হ্যাঁ এটা পানি purifier R O plus M F, ঠিক আছে, এটা প্রাইস রাখবো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা। তারপর এটা হচ্ছে ক্যান ব্র্যান্ডের, এটা প্রাইস রাখবো চার হাজার টাকা নিতে পারবেন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে ভাই একশো পঁচানব্বই লিটারের, আপনার যারা ফ্যামিলি ব্যাচেলার আছে, ঠিক আছে, বা ওষুধের দোকানের জন্য এই পিস গুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ, ঠিক আছে, হ্যাঁ, বাকিটুকু হচ্ছে নর্মাল সবজি বক্স আছে এবং প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনার চাবি পেয়ে যাবেন। এখানে আমার কাছে চার পাঁচটা কালার আছে একশো পঁচানব্বই লিটারের, ঠিক আছে। এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে রাখবো। আর এগুলো নিতে পারবেন যমুনা, এগুলো দেখতে পারবেন দুই দরজা ফ্রিজ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবজি বক্স আকারে আছে। এটা প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইস। এটাও নিতে পারবেন, এটা প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ প্রাইস যমুনা ব্র্যান্ডের। তারপর হচ্ছে ভাইয়া এদিকে দেখা যায়, হ্যাঁ এগুলো দেখা যায়, এগুলো যমুনা, ঠিক আছে।
যমুনা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দুইশো আটাত্তর লিটার ফ্রিজ, এগুলো চব্বিশ হাজার টাকা। তারপর এটা নিতে পারবেন, এগুলো অর্ধেক ডিপ অর্ধেক হচ্ছে নর্মাল, সবজি বক্স, হ্যাঁ ফিফটি ফিফটি, নিচে হচ্ছে ডিপ বাকিটুকু হচ্ছে নর্মাল। এটা প্রাইস রাখবো মাত্র তেইশ হাজার টাকা। আর যারা কম বাজেটের মধ্যে হচ্ছে আপনার মনিটর চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন এসপি ব্র্যান্ডের। এগুলো প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে, এগুলো প্রাইস পনেরোশো টাকা, আরে পাঁচশো টাকা কম, এক হাজার টাকা হলে এগুলো এক হাজার টাকা করে নিতে পারবেন, ঠিক আছে, পারবেন সেফটি।
পনেরোশো টাকা, পাইকারি
এগুলো আবার খুচরা সেল করবো না, পাইকারি সবগুলো সেল করবো, মাত্র পঞ্চাশ টাকা করে সেল করবো, পঞ্চাশ টাকা।
পাইকারি পার পিস পঞ্চাশ টাকা করে।
তবে আবার খুচরা নেওয়ার জন্য আমাদেরকে ফোন দিয়ে লাভ নেই, ঠিক আছে ভাই। এখানে একটা এন্টিক ঘড়ি আছে, দুনো পাশে দেখা যাবে, এক পাশে হচ্ছে রাশিয়ান এবং এক পাশে হচ্ছে ইংলিশ, ঠিক আছে। এটা প্রাইস রাখবো মাত্র তিন হাজার টাকা, এটা প্রাইস, ঠিক আছে। তারপর হচ্ছে ভাই টেলিফোন সেট গুলো নিতে পারবেন, এগুলো খুচরা নিলে হচ্ছে পনেরোশো টাকা, পাইকারি নিলে এক হাজার টাকা। ফিঙ্গার ফেস লক মাত্র এক হাজার টাকা করে নিতে পারবেন। কার সেট নিতে পারবেন যেভাবে আছে ওভাবে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। তিনটা ওয়াকি টকি সেট আছে, আপনার চার্জার পাইনে যেভাবে আছে ওভাবে নিবেন। তিনটা হচ্ছে পনেরোশো টাকা, তিনটা পনেরোশো টাকা। আর এই প্রিন্টার গুলো নিবেন, যার যার হচ্ছে আপনারা কাজ করে ওকে করে সারায় নেওয়ার এবিলিটি আছে তারা এগুলো তারাই নিবেন, ঠিক আছে। এগুলো প্রাইস রাখবো মাত্র আড়াই হাজার টাকা করে, তবে এগুলো যেভাবে আছে ওভাবে নিতে হবে। তারপর হচ্ছে ভাই আপনার বিসের গুলো দেখা যায়, এখানে হচ্ছে ফোনের ব্র্যান্ডের আছে, তারপর শার্প আছে, সনি আছে, সনি গুলো নিতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা করে। আর এখানে হচ্ছে ফোনে আরেকটা ব্র্যান্ড হচ্ছে, এটা দেখতে পারবেন পাইনিয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভুলে যাচ্ছি এটা, এটার নাম কি হয় ধরো। এখানে ভাইয়া পানিয়ার একটা হোম থিয়েটারের শুধু মেশিন আছে, স্পিকার গুলো পাই না, যদি কারো দরকার নিতে পারবে, মাত্র হচ্ছে দুই হাজার টাকা প্রাইস, ঠিক আছে। তারপর এগুলো তো বিশের এগুলো নিতে পারবেন দুই হাজার, আড়াই হাজার টাকা, বড়গুলো আড়াই হাজার টাকা, ছোটগুলো হচ্ছে দুই হাজার টাকা করে নিতে পারবেন। তারপর হচ্ছে সিসি ক্যামেরা ডিভিআর আছে এগুলো, ঠিক আছে। চার চ্যানেল থেকে শুরু করে ষোলো চ্যানেল বত্রিশ চ্যানেল পর্যন্ত আছে। পাঁচশো থেকে শুরু করে আপনার দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকার রেঞ্জের মধ্যে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। সবাই এক গোড়া মোটর আছে, যদি কারো দরকার হয় নিতে পারবেন। এখানে একটা পাত্র দেওয়া মেশিন আছে, বুঝছেন, এটা প্রাইস রাখবো মাত্র চার হাজার টাকা। তারপর সাবমার্সিবল পাম্প আছে, এগুলো নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। তারপর এখানে একটা মেশিন আছে, এটা নিতে পারবেন, এটা মোটর, ঠিক আছে, যদি কারো দরকার হয় নিতে পারবেন, সম্পূর্ণ চালু আছে। ওকে।